আওয়ামী লীগের ক্ষতির চাইতে দেশের উপকার হয়েছে বিকজ তিনি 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 পালানোর পালানোর নন নন এবং চাননি পালাতে এরকম চরিত্রে মানুষ জনগণ তাকে ওই গণভবনে পিটিয়ে তাকে মেরে ফেলবে তারপর তিনি সেখান থেকে যেতেন না যারা ওখানে ছিলেন তাদের খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি একেবারে সরাসরি তার এস এর মাধ্যমে তিনি ফাইট করতে রাজি ছিলেন এবং ওখানে সেনা প্রধানকে এর মাধ্যমে গুলি করে মারার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পরবর্তীতে এর মানে যারা ওখানে গেছিলেন কর্তা ধারে বুঝানোর জন্য তারা শিকরি হানার সহযোগিতা নেয় এবং শিকরি হানার কথাও তিনি শুনেন নাই তিনি জিত করছিলেন যে আমি থাকবো যা হয় হবে এরপর যখন জয় আহ পুরো বিষয়টি হ্যান্ডেল করেন এবং তিনি যখন বুঝান যে আপনি এখানে যদি থাকেন দেশের মানুষের ক্ষতি হবে আরও হতাহত বাড়বে এবং এই গণভবনে আপনাকে যদি এইভাবে করে এবং ঘটনা যাই হোক না কেন আওয়ামী সবার ক্ষতি হবে ফলে সেই জয়ের কথা সেই কনভিন্স হয়ে তিনি কিন্তু গেছেন এটা হলো বাস্তবতা কিন্তু তিনি একেবারে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চলে গেছেন এটা একেবারেই অসম্ভব একটা বিষয় যারা ওই ঘটনার সাথে জড়িত সেনাপ্রধান ছিলেন পুলিশ প্রধান ছিলেন তিন বাহিনী প্রধান ছিলেন এসএসএফ এস যারা লোক ছিলেন ওখানে শেষ মুহূর্তে তার সাথে তার সহকারী ছিলেন নাজমা আক্তার এমপি ছিলেন মতিয়া চৌধুরী ছিলেন আরাফাত ছিলেন ওই যে যাকে বলে মোহাম্মদ আরাফ প্রতিমধ্যে ছিল হেলিকপ্টারে উঠানো পর্যন্ত তারা ছিলেন ওখানে অনেক সরকারি তার পার্সোনাল যারা স্টাফ ছিলেন তারা ছিলেন তো কাজী এগুলোতে ইতিহাস তারা এই জিনিসগুলো গোপন রাখতে না আমরা খালি বললাম যে শেখ হাসিনা বলছে পালাবো না পালাব না এখন সে পালিয়ে গেল ইটস নট দ্য ট্রু তাকে প্রথমত বাধ্য করার চেষ্টা করা হয়েছে তিনি অবাধ্য হয়েছেন বলে মরে যাব কিন্তু পালাব না পরবর্তীতে তার পরিবারের যারা লোকজন আছে তারা তাকে কনভিন্স করেছে যে এই সময়টাতে আপনার এখান থেকে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ কিন্তু যখন করা জয়ের বক্তব্য আসছে রাজনীতি করবে না পরপর দিনে চার রকমের মানে স্বিরোধী বক্তব্য বক্তব্য না এটাই বাস্তবতা এটা বাস্তবতা হলো এটা ভালো দিক জয়ের ভালো দিক প্রথম ভালো দিক তিনি খুব অনেস্টলি যেটা বলেছেন যে আমি প্রথমে হতাশাগ্রস্ত ছিলাম বিক্ষুব্ধ ছিলাম সেন্টিমেন্টাল ছিলাম তো বোকা মানুষরা করে কি একটা কথা বলে ওইটার উপরে স্থির থাকে কিন্তু পরবর্তীতে অবস্থা দৃষ্টি তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন তো এই যে চার পাঁচবার যিনি চার পাঁচবার কথাবার্তা বলেছেন ইট মিনস যে সময়ের প্রয়োজনে রাজনীতির প্রয়োজনে তিনি নেগোসিয়েট করতে রাজি সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি এটা রাজনীতির জন্য খুবই উপকারী এই জয়ের যে এরকম যদি পরিবর্তন থাকতো তাহলে আওয়ামী লীগের এই পতন হয় না রাজনীতিতে আসলে স্থানকাল আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় এই চার দিনে যে চারবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে তাতে মনে হয় যে এই মানুষটি যদি রাজনীতিতে আসে যে কোনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এর কারণে গত চার দিনে তিনি চারবার যে কথা বলেছেন চারবারই ভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে তিনি তার মা যখন চলে গেছেন ওই সময়টাতে তার ওই ওর বাইরে আর কথা ওই সময়টাতে তিনি যদি বলতেন যে আমি আবার রাজনীতিতে আসছি সব মানুষ বলতে এটা পাগল এটা বদ্ধ তাহলে তিনি ওই সময়টাতে যে কথা বলেছেন পরবর্তীতে যখন আবার নেতাকর্মীদের প্রতি অত্যাচার হয়েছে তিনি বলেছেন আমি রাজনীতিতে আসব আমার মা আসবেন আমরা আবার ফিরে আসবো তারপরে আবার বলেছেন যে তিনি বিএনপির সাহায্য চান বিএনপির সাথে বসতে চান তারপরে যারা এখন ক্ষমতা চালাচ্ছেন তাদেরকে তিনি স্থির থাকতে বলেছেন তারপর তিনি আবার বলেছেন যে বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় করা হয়েছে আওয়ামী লীগ বিএনপির অন্য কোনো দল নেই এই যে চার কথা আপনি প্রতিটি কথার মধ্যে সংযোগ স্থাপন করেন কার্যকর স্থাপন করেন আপনি দেখবেন যে হি ইজ রাইট এবং দিস ইজ কল পলিটিক্স সামগ্রিক তথ্যের তিনি কি আসলে একটা রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন বলে মনে করেন না না দেবেন না কেন মূল ব্যাপারটা হলো যে পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করে তিনি একজন গ্রাজুয়েট হার্ভার্ড হার্ভার্ডের পড়া এত সুজা জিনিস না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইার্স চ্যান্সেলারও হারভার্ডের চান্স পাবেন কিনা হি ক্যানট তেল তো সেখান থেকে তিনি লেখাপড়া করেছেন তার আইকিউ লেভেল হল অ্যাবভ নাইন নয়ের উপরে তার আইকিউ লেভেল হিজ নট অ্যা নর্মাল মাথার তার জ্ঞান বুঝার জন্য আপনাকে ঐ পর্যায়ের জ্ঞান নিঘাতে হবে তার আপনার দৃষ্টিতে আমরা যারা বুঝি না আমরা তাকে কেউ পাগল বলি কেউ অটিস্টিক বলি এর কারণ হলো তার আশার এলোমেলো বলি তো সে বাংলা ভাষা জানে না কেন সে সারাজীবন থাকছে ইংল্যান্ডে সে পছাত্তরের পনেরোই আগস্টে তার বয়স কত তার বয়স সে পুরোটাই সময়টা ইন্ডিয়াতে পৌঁছে ফলে বাংলা তার শিখা হয়নি সে বাংলাদেশে দুই বছরও থাকেনি ফলে যখনই বাংলা বলি সেটা ইংরেজিতে অনুবাদ করে গ্রহণ করে দেন আবার বাংলাতে তার মস্তিষ্ক অনুবাদ করে আবার সেটা আমাদের কাছে বলতে যায় ফলে তার বাংলাটা ভালো হয় না কিন্তু বুঝতে হবে যে তার শরীরে যে জেনেটিক তার যে ইঞ্জিনিয়ারিং তার বডি কনস্ট্রাকশন এটা কি এটা বাংলাদেশের সেরা পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজিদের রক্ত তার শরীরে তো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ তার বাবার আইকিউ অ্যাবভ নাইন এবং তাকে সবাই পাগল বলতো আপনি যত জ্ঞানী লোক দেখেন এই যে সলিম উল্লাহ খান দেখেন কাছে গিয়ে দেখেন আপনার কাছে মনে হবে পাগল হুমায়ুন আজাদ মনে হবে পাগল আপনি ডক্টর আহমেদ শরীফ ছিলেন বাংলাদেশের যত বিখ্যাত লোক দেখেন যাদের ব্রেইনের লেভেল অ্যাবভ নাইন তাদেরকে আপনার কাছে পাগল মনে হবে তো এখন জয় তো সাধারণ মানে দশবার ফেল করা কোনো ছাত্র না কল কলম ভাঙা কোনো মানুষ না তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ঢাকা কলেজ থেকে পড়েছি ঢাকা পড়েছি আমরা এই দেশের অবস্থায় থেকে জয়কে মূল্যায়ন করার মতো অবস্থা আমাদের নেই ঠিক আছে এখন বিশ্ববিদ্যালয়ে খুলে দেন খুলে দেওয়ার পরে ছাত্রলীগ নাই কিন্তু দেখবেন ছাত্রদল মিছিল করছে ছাত্র শিবির মিছিল করছে বাম সংগঠনগুলো মিছিল করছে এবং ওদের মিছিলের মধ্যে গিয়ে আপনি এখন যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা তাদেরকে এটা মিছিল করতে বলেন দেখবে যে কত লোক হয় সেখানে পৃথিবীর দুটো দেশ আছে একটা হলো ইসরাইল আর একটা হলো ভারত এই দুটো রাষ্ট্র তাদের ইন্টারনাল ব্যাপারে যদি কোনো থ্রেট মনে করে যে আমাদের নির্দেশদের দেশের অভ্যন্তরীণ কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে তৃতীয় কোনো দেশের মাধ্যমে সেটা ব্রাজিল হোক পোল্যান্ড হোক আয়ারল্যান্ড হোক সেই দেশে সরাসরি সে আমরা চাই এই যে এখন যিনি পররাষ্ট্র মিস্টার তৌহিদ তৌহিদ উনি আছেন উনি যদি খালি ডিপ্লোমা সিনি আগামী এক বছর পড়াবেন মানে শারিয়ার আলম আর হাসান মাহমুদ এবং মনি যারা ছিল তারা এক বছরে প্রশ্ন করার মতো যোগ্যতা অর্জন করেনি এই ধরনের যোগ্যতা তারা আছে বাংলাদেশে যে সমস্যাটা এই মুহূর্তে আছে এবং সেই সমস্যাটা সমাধানের জন্য যে জ্ঞান গরিমা প্রস্তুতি বুদ্ধি পরামর্শ দরকার এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে না বিপ্লব প্রতি বিপ্লব আশা আকাঙ্ক্ষা বিভিন্ন কথাবার্তা বলে সরকারকে বিব্রত করা হচ্ছে এবং বিভিন্ন রকম ধোয়াশা সৃষ্টি করা হচ্ছে আমি শুধুমাত্র আপনাকে একটা জিনিস বলতে চাই যে ধরুন ইরানে যখন রেজা শাহ পালী ক্ষমতাতে তখন গণতন্ত্র জোয়ার আসলে এবং মুসাদ্দেক নামক একজন লোক গণতান্ত্রিকভাবে নির্বাসিত হল এবং উনি নির্বাসিত হওয়ার পরে আমেরিকার বুদ্ধিতে তাকে যখন ক্ষমতাচ্যুত করা হলো সেখানে সেনাবাহিনীর বিদ্রোহ হয়ে গেল ঠিক এরকম বাংলাদেশের মধ্যে বিদ্রোহ হয়ে গেল থেকে পালিয়ে গেল ওখানে আর একটা কাউন্টার রেজা শাহকে কিন্তু আবার ওই ইরানে পাঠানো হয়েছিল তো সেই পঞ্চাশের দশকে সেই ব্যর্থ বিপ্লবের অভিজ্ঞতা নিয়ে ইরানের যারা জনগণ তারা আবার উনআশি সনে দ্বিতীয় যে রেভলিউশনটা করেছিল সেখানে মোহাম্মদ যে কমেনি মানে সে খামেনি তাকে তিনি ক্ষমতা এলেন তো এই সময়টাতে যেটা করেছিলেন তিনি খামেনি সেটা হলো ছাত্ররা যখন অভ্যুত্থানটা করলো

রাজনৈতিক সংগঠন তারা শুনল এবং এই যে মানে যে খমেই আয়তুল্লা খমেনের অনেক জনপ্রিয় লোক কিন্তু দেশের মধ্যে ছিল কিন্তু ছাত্ররা তাদের কাছে না গিয়ে যাদের সংগঠন আছে রাজনৈতিক সংগঠন আছে সেই সংগঠনের মধ্যে এই ফ্রান্সে নির্বাসিত অবস্থায় ছিল তাকে এই গণ অভ্যুত্থানের মধ্যে মানে যখন গণ অভ্যুত্থান একেবারে যেই দিন মানে ফাইনাল হয়ে গেল ওই দিনই কিন্তু আয়তুল্লাহ খামিনিকে প্লেনে সেখানে ল্যান্ড করেছে তো আপনি বুঝুন দিস ইজ দ্য पॉलिटिकल ম্যাচুরিটি এখন আমাদের দেশে যেটা হলো যে ধরুন আমাদের যদি এমন কোনো আয়তুল্লাহ খামিনি থাকতো যিনি কিনা 5 তারিখ আগস্ট মাসের 5 তারিখ সকাল নটার সময় এয়ারপোর্টে আসতেন যদি 5 তারিখে এয়ারপোর্টে আসতেন তাহলে রাজনৈতিক নেতৃত্বের হাতে ক্ষমতাটা থাকতো সুতরাং ঘটনা ফলে ইরান যেভাবে বিপ্লবটাকে সামাল দিতে পেরেছে ঠিক সেইভাবে আমাদের যে এই যে গণ এটি সামাল দেওয়াটা আমাদের জন্য সত্যিকার অর্থে সম কঠিন হয়ে গেছে এই কারণে হল ডক্টর ইনুসের ইকোনমিস্টের জ্ঞান গরিমা অনেক ভালো অন্য যারা আছে তারা আমাদের এই দেশের যার যার সেক্টরে খুবই জনপ্রিয় ব্যক্তিত্ব কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তাদের তো রাজনৈতিক সংগঠন নেই শক্তিশালী কোনো ভূমিকা নেই এখন ধরেন ওই সময় ছাত্রলীগের ভয়ে ছাত্রলীগের ভয়ে কেউ সবাই গর্তে লুকিয়েছিল যে এই সাধারণ ছাত্ররা লুকিয়ে এলো শিবিরের লোক ছাত্র দলের লোক তারা মুখে ঘুমটা দিয়ে এই সাধারণ ছাত্রদের মধ্যে মিশে গেছে এখন বিশ্ববিদ্যালয়ে খুলে খুলে দেন বিশ্ববিদ্যালয় নাই কিন্তু দেখবেন ছাত্র দল মিছিল করছে ছাত্র শিবির মিছিল করছে বাম সংগঠনগুলো মিছিল করছে এবং ওদের মিছিলের মধ্যে গিয়ে আপনি এখন যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা তাদেরকে এটা মিছিল করতে বললেন দেখবেন যে কত লোক হয় সেখানে দিস ইস দ্য রিয়ালিটি অব দ্য কান্ট্রি তো এখন যে বাস্তব অবস্থা আমাদের দেশে দাঁড়িয়েছে সেটা হলো এখন আমাদের দেশে সত্যিকার অর্থে মানে যে ব্রিদিং স্পেসটা আমরা দিচ্ছিলাম তার সঙ্গে সঙ্গে যে আন্তর্জাতিক যে সমস্যাগুলো উনি বললেন আমি মনে করি যে আমেরিকা যে দেশের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং খুব বেশি আদর যত্ন করার চেষ্টা করেছে সেই দেশটা সর্বনাশ ঘটেছে ইরাক লিবিয়া সিরিয়া থেকে আরো অনেক দেশ এমনকি কি পাকিস্তান আবার বেশি বন্ধুত্ব হয়ে গেলে কি তার বাস্তব প্রমাণ এবং আওয়ামী লীগ তো সেই ক্ষেত্রে এখন যারা আছেন তাদেরকে যে কাজটি করতে হবে আমি ভারতের সমস্ত রাজনীতিবিদদের পলিটিশিয়ানদের ভাষণ শুনতেছিলাম যে অ্যাবাউট বাংলাদেশ ক্রাইসিস আমার কাছে যেটা মনে হলো যে এই সময়ের সবচেয়ে আলোচিত যিনি মিস্টার শশী থারুক ওয়ান অফ দ্য মোস্ট ব্রিলিয়ান্ট পলিটিক্যাল অ্যানালিস্ট মানে কংগ্রেস নেতা নয় তার পরিচয় হলো পলিটিক্যাল অ্যানালিস্ট তার সামনে কথা বলার মতো পৃথিবীতে খুব কম লোক আছে তো তিনি যেটা বলছেন যে ডক্টর ইনোসের ভালো মানুষই নিয়ে তার নেম ফেম নিয়ে কোনো মানে আমার কোনো বক্তব্য নেই সে খুবই অ্যাট্রাকটিভ এমনকি তার সমপর্যায়ের লোক ইন্ডিয়াতে নেই কিন্তু সমস্যা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে আমার সাথে যে সম্পর্ক আছে ভারতের আমাদের দুই তিনটা জায়গাতে ভয় আছে বাংলাদেশ নিয়ে অর্থাৎ সেখানে জঙ্গিবাদ মাথা না দিবে সেখানে হিন্দুদের উপর যদি সেখানে অত্যাচার হয় সেটা আমাদের দেশের এখানকার সংহতি নষ্ট করে বিশেষ করে সেভেন সিস্টারে সেখানে যদি আমেরিকার খুব ক্ষমতা বেড়ে যায় এবং সেখানে যদি আইএসআই ক্ষমতাটা বেড়ে যায় এবং সেখানে যদি চীনের ক্ষমতাটা বেড়ে যায় তাহলে আমাদের সংবিধান অনুযায়ী আমরা ভারতের যে কোনো একটা বিষয় ইন্টারফেয়ার করার মতো সাংবিধানিক ভিত্তি আমাদের আছে আপনি বুঝতে পারছেন কথাটা থ্রেটটা কোন জায়গাটাতে এটা শশী থারুর বক্তব্য এনডি টিভির সাথে যে বাংলাদেশের এই এই সমস্যাগুলো চীনের দ্বারা যদি কোনো সমস্যা হয় আইএসআই দ্বারা যদি কোনো সমস্যা হয় যা কিনা না তাদের ইন্টারনাল সিকিউরিটি পৃথিবীর দুটো দেশ আছে একটা হলো ইসরায়েল আর একটা হলো ভারত এই দুটো রাষ্ট্র তাদের ইন্টারনাল ব্যাপারে যদি কোনো থ্রেট মনে করে যে আমাদের নিদেশদের দেশের অভ্যন্তরীণ কোন সমস্যা সৃষ্টি হচ্ছে তৃতীয় কোন দেশের মাধ্যমে সেটা ব্রাজিল হোক পোল্যান্ড হোক আয়ারল্যান্ড হোক সেই দেশে সরাসরি সে আমরা